ময়না জাগৃতি ব্রাহ্মণ সমিতির সাধারণ সম্মেলন ও সংস্কৃত দিবস উদযাপন। সুষ্ঠুভাবে সংস্কৃত ভাষায় পূজার্চনা করার লক্ষ্যে ময়নার চংরা গ্রামে ময়না জাগৃতি ব্রাহ্মণ সমিতির উদ্যোগে পৌরোহিত্য বিষয়ে আলোচনা, দুর্গাপূজা প্রশিক্ষণের ওপর আলোচনা অনুষ্ঠিত হয়। পূজার্চনা সুষ্ঠুভাবে করার লক্ষ্যে পঞ্চম শ্রেণী থেকে সংস্কৃত শেখা উচিত। এই প্রসঙ্গে সমিতির সদস্যরা কি বললেন শোনাবো আপনাদের।
নিউজ চ্যানেল থেকে সাংবাদিকরা উপস্থিত হয়েছে। যুক্ত সহস্রাক্ষী চরণ ছান্দগী মহাভারত।
নমস্তে পরম ব্রহ্ম, নমস্তে পরমাত্মনে। ডক্টর ভবানী প্রসাদ রাজ মহাশয় উপস্থিত আছেন, কিশোরী চরণ মিশ্র মহাশয় উপস্থিত আছেন, ময়না জাগৃতি ব্রাহ্মণ। না, সংস্কৃত ভাষাকে উজ্জীবিত করার জন্য একটা পথ থাকে।
বহু সংখ্যক ভূদেব মণ্ডলী দিল্লি। আমাদের দাবি ছিল এই সংস্কৃতকে পঞ্চম শ্রেণী থেকে তা প্রচলন করতে হবে। তাছাড়া আরো অন্যান্য দাবি ছিল, নখানা দাবি ছিল। যাই হোক, সেই যে দাবি আমরা ভাবছিলাম যে মা মাটি মানুষের সরকার এসেছেন, তিনি হয়তো তার মানে খুব মন দিয়ে এই সংস্কৃত ভাষাকে আবার পুনরায় চালু করবেন। তারা শুধু দোষ দিয়ে গেছেন বামফ্রন্ট সরকার সংস্কৃতকে একবার শেষ করে দিয়েছে।
আজকে ময়না জাগৃতি ব্রাহ্মণ সমিতির সাধারণ সম্মেলন, পুনরায় কমিটির পুনর্গঠন এবং সংস্কৃত দিবস পালন উদযাপন চলছে। সেই উপলক্ষেই আজকে এই সভা। একটু আগে পণ্ডিত মহাশয়রা বলেছেন, সংস্কৃত ভাষা না জানার জন্য শুদ্ধভাবে পুজো পদ্ধতি করা সম্ভব নয়, বেদ গীতা পড়াও সম্ভব নয়। তাই আমরা উদ্যোগী হয়েছি একদম ক্লাস ফাইভ সিক্সে পড়ে এ ধরনের সমস্ত ছেলেদের নিয়ে এসে তাদের সংস্কৃত ভাষায় পারদর্শী করে তাদের পূজা পদ্ধতিতে যাতে সুনিপুণ হতে পারে, সেটাই আমাদের উদ্দেশ্য। এবং সেই উদ্দেশ্যের জন্যই আমরা সংস্কৃত দিবস পালন করেছি সংস্কৃত ভারতী দক্ষিণবঙ্গ শাখার উদ্যোগে। ওনারা গতবারেও এসেছিলেন, এবারেও আসবেন। আমরা এক সপ্তাহ ব্যাপী এই সংস্কৃত দিবস পালন করব।
আমার নাম রুদ্রাক্ষীচরণ ছান্দগী, সম্পাদক ময়না জাগৃতি ব্রাহ্মণ সমিতি। আমার পাশেও আছেন সহসভাপতি উমাপদ মিশ্র মহাশয়, আমার আজকে উপস্থিত আছেন সমিতির সভাপতি আশিস কুমার মিশ্র মহাশয় সহ ময়না পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে আগত এই সমিতির সমস্ত সদস্যরা আজকে উপস্থিত হয়েছেন।
সভা থেকে আমরা বার্তা দিচ্ছি আমাদের ময়না জাগৃতি ব্রাহ্মণ সমিতির কাছ থেকে যে আমরা সামাজিক কাজকর্ম এবং সংস্কৃত ব্রাহ্মণ ছেলেদের তথা ব্রাহ্মণ ভিন্ন অন্য ছেলেদের সংস্কৃত প্রশিক্ষণ, শিক্ষা এবং সংস্কৃত ভাষায় কথা বলা, পূজা পাঠ, যাগযজ্ঞ, তপ, যা কিছু সমস্ত কিছুর জন্য সরকারের কাছে আবেদন নিবেদন যা করার আছে সমস্ত কিছু করার জন্য আমরা এই প্রস্তুতি নিচ্ছি। সাড়া খুবই ভালো আছে আমাদের। এটা দীর্ঘদিনের আমাদের এই প্রশিক্ষণ শিবির, এই প্রশিক্ষণ শিবিরে আমরা ভালো সাড়া পাচ্ছি এবং ভালো সাড়া আছে এবং পরেও পাবো। আশিস মিশ্র।
ময়না জাগৃতি ব্রাহ্মণ সমিতির পরিচালনায় আমরা পৌরোহিত্য বিষয়ের উপর, দুর্গাপূজা প্রশিক্ষণের উপর আমরা যে শিবিরগুলো করেছি, তাতে দেখছি বিভিন্ন জায়গা থেকে আগত ছেলেমেয়েরা তারা শিক্ষা লাভের জন্য উৎসাহী, উৎসাহের বশে তারা এখানে উপস্থিত হয়েছে। আজ এক বছর হয়ে গেল, এক বছর আগে আমরা শিবির করেছিলাম, আর এই বর্তমান সময়ে এখনো করে উঠতে পারিনি। আগামী দিনে আমরা চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি করে করা যায়। এবং যারা পূর্বে শিখে গেছে, যারা আগ্রহের সঙ্গে শিক্ষা লাভ করেছে, তারা অত্যন্ত আনন্দিত এবং যথেষ্ট সম্মানের সঙ্গে বিভিন্ন কাজ করছে, পৌরোহিত্য, যাগযজ্ঞ ইত্যাদি করছে। এটা এতে শুনে এটা শুনে আমরা আনন্দিত। আগামী দিনেও বহু সংখ্যক ছেলে মেয়ে আসার জন্য উৎসাহী, তাদেরকে নিয়ে যাতে আমরা একটা শিবির সুষ্ঠুভাবে রূপায়িত করতে পারি তার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। উৎসাহ দেখে আমরা অনুপ্রাণিত। সরকারি সাহায্য আমরা কোনো কিছুই পাইনি। সরকারের কাছে সরকারের কাছে আবেদন নিবেদন, বিভিন্ন ভাষার তারা উন্নতি লাভের জন্য আগ্রহী হয়েছেন, চেষ্টা করছেন, যথাযথ ব্যবস্থা নিচ্ছেন, কিন্তু সংস্কৃত ভাষা শিক্ষার জন্য পর্যাপ্তভাবে আগ্রহ দেখাচ্ছেন। এটা আমাদের আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে এটা জানাচ্ছি, যাতে তারা আমাদের কথাগুলি শুনে এই সংস্কৃত ভাষার দেবভাষার ভাষা জননীর উন্নতি লাভ ঘটে, তার জন্য যথাযথ ব্যবস্থা যাতে গ্রহণ করেন। আমার নাম শ্রী সহস্রাক্ষীচরণ ছান্দগী, চংরা, ময়না, মেদিনীপুর।
জাগৃতি ব্রাহ্মণ সমিতির উদ্যোগে এবং চোংরা সারস্বত চতুষ্পাঠীর হাত ধরে আমাদের দু হাজার তেইশ সালে শ্রাবণ মাসেই আমাদের এই একটা শিবিরের আয়োজন করা হয়েছিল। সেখানে আমি এবং আরও অন্যান্য বিভিন্ন দিক থেকে প্রান্ত থেকে ছাত্ররা, শিক্ষার্থীরা এসেছিলেন, তারা শিক্ষা গ্রহণ করেছেন। এবং এই যে এই যে শিক্ষার্থী, এটা হচ্ছে গুরুকুল ব্যবস্থা, এটা খুব প্রাচীন ব্যবস্থা। এই ব্যবস্থাটা যাতে প্রতি বছর এবং ধীরে ধীরে যেটা সাপ্তাহিকভাবে রূপান্তরিত হয়, এটা আমি চাই। এবং আমি খুশি এটা ধীরে ধীরে এই সভাপতিটা মানে সভাটা সমিতিটা ধীরে ধীরে যাতে আরও উন্নতি সাধন করুক এবং আমাদের তাতে আমাদের শিক্ষার্থীদেরও লাভ এবং দেশবাসীরও উন্নয়ন হবে।
আরো উঁচুতে
আমরা যখন আমরা যখন পড়াশোনা করি তখন সপ্তম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী অষ্টম শ্রেণীতে আমরা সংস্কৃত পড়েছি, তারপর নবম শ্রেণী দশম শ্রেণীতে ছিল না।
সেখানে কি সমস্যা হয়েছিল?
সেখানে অবশ্যই সমস্যা হয়েছিল। সেখানে যখন আমরা পাঠ দান পাঠ গ্রহণ শেষ করি, তারপর যখন আমরা এই সমস্ত পূজা পার্বণ বা যখন আমরা এই সমস্ত এতে এলাম, তখন দেখলাম যে না, আমরা অনেক অনেকটাই পিছিয়ে, অনেকটাই আমাদের যে প্রাচ্য শিক্ষা, আমাদের সেই প্রাচ্য শিক্ষা থেকে আমরা অনেকটাই পিছিয়ে আছি। যার জন্যই আমাদের এই যে মানে এই যে শিবির আবাসিক, এটা আমাদের প্রয়োজন আছে বলে আমি মনে করি। এটা যাতে প্রতি বছর এবং মাসিক থেকে সাপ্তাহিকভাবে রূপান্তরিত হয়, সেটা আমি ভগবানের কাছে কামনা করব, যেন খুব তাড়াতাড়িভাবে যেন এটা ধীরে ধীরে মানে একটা কন্টিনিউ হয়। ঠিক আছে।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম আমার নাম সূর্যকান্ত মিশ্র, আমি পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা থেকে এসেছি। আমি এখানকার ছাত্র।
এটা আমি পৌরোহিত্যের উপরে শিক্ষা নিচ্ছি। আমি খুব আগ্রহী এবং পণ্ডিত মশাই আমাকে যথেষ্ট শ্রদ্ধার সঙ্গে শিক্ষাদান করছেন। আমি অত্যন্ত কৃতজ্ঞ ওনার কাছে। আমি নন্দকুমার থেকে এসেছি।
তো আপনার যখন স্কুলে পড়ছিলেন তখন কি সংস্কৃত ভাষা ছিল?
হ্যাঁ, আমার সংস্কৃতি, আমি সংস্কৃতে গ্র্যাজুয়েশন করেছিলাম।
করেছেন।
হ্যাঁ
এখন খুব ভালো হয়েছে। কি বার্তা দেবেন সমাজের, আপনাদের থেকে যারা জুনিয়র আছে তাদের কি বার্তা দেবেন?
হ্যাঁ একদম। হ্যাঁ, আমি যেভাবে আগ্রহী, আমিও সবাইকে জানাতে চাচ্ছি, সবাই শিক্ষা গ্রহণ করুক, সবাই সংস্কৃত জানুক, বিদ্বান হোক।
আপনার বাড়ি?
আমার বাড়ি নন্দকুমার থানার দক্ষিণ দামোদরপুর গ্রাম।
নাম?
আমার নাম শ্রী অশোক কুমার উত্থাসিনী।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.